কালারটা বুঝে যায়, এই যে সিল, এই যে এই যে
না কালোটা বোঝা যায় নাকি? আচ্ছা রোদন একটু।
এই যে
এটা কোন জায়গা থেকে খেলছ?
এটা এই যে নারায়ণগঞ্জ গলাচিপা,
গলাচিপা কার কি ক্লাব?
গলাচিপা ইয়ে গলাচিপা কবুতর গ্রুপ।
কবুতর গ্রুপ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে সিল, এই একটা ত্রিভুজ সিল আর একটা হচ্ছে ইয়ের সিল।
আচ্ছা স্যার কোন কোন জায়গা থেকে? কটা বাজে রওনা দিছে এরা?
এটা 7টা বাজে 7টা 9টার দিকে ঢুকছে।
আচ্ছা রওনা দিছে কোন সময়, রাত্রে নাকি
হুম, না না, রওনা সকালে মানে ভোরবেলা দিছে।
ভোরে? ভোরে।
হ্যাঁ, আর এই যে কবুতরের চোখ,
দেখি এটা কি কবুতর?
এটা হচ্ছে জিরা গলা কবুতর। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমাদের টুর্নামেন্ট ছিল, টুর্নামেন্টে আমরা দুইটা কবুতর দিছিলাম, ঠিক আছে? তো দুইটা কবুতর দিছি আমরা, আমাদের রোড ডেমরা রোড পড়ছে, ডেমরা রোডতে আমরা 21 কিলো ছাড়ার কথা ছিল, কিন্তু কবুতর যেই ক্লাব কর্তৃপক্ষ তারা আরো 2-3 কিলো ভিতরে ঢুকছে, স্পট ভালো পায় না দেখা, ঠিক আছে? তো যার কারণে প্রায় 21 কিলো ছাড়া কথা 23 কিলো পরে আছে, 2 কিলো বেশি ঢুকছে। তো 23 কিলোতে আমরা দুইটা মাদি দিছিলাম কি লেগে আমরা ব্লাড টেস্ট করার লিগা আর কি, আমরা নর্মাদি জোড়া দিছি, তো এটার ব্লাডটা কি মিলছে নাকি মিলে না, এই জন্য টেস্ট নিলে দুইটা মাদি দিছি। আল্লাহর রহমতে দোনোটা মাদি ঢুকছে। একটা হচ্ছে এই যে সিল খাওয়া দেখতাছেন, এই যে জিরা মাদি, ঠিক আছে, এটা জিরা গলা কবুতর। আর একটা হচ্ছে জাক কবুতর, ওই যে উড়পে, ঠিক আছে? এই যে মাদিটা, এই যে মাদিটা লাল টেকের মাদি, লাল টেক পরেন না, ওই যে পায়ে ক্লিপ টেক আছে, এই মাদিটা ঢুকছে। আর আরেকটা ঢুকছে জিরা জাক মাদি, ঠিক আছে? জাকের বাচ্চা, এটি আঙ্গ বুড়া পেয়ার আছে, মাস্টার পেয়ার আছে, ওটির বাচ্চাই। তো অনেকের একটা করে ঢুকছে, কিন্তু এক মানুষেরই একটা করে ঢুকছে, আমারটা দুইটা ঢুকছে। হ্যাঁ, দুইটা ঢুকলো হন, ওই যে জিরা গলা মাদি হয়ে বসে। হ্যাঁ হ্যাঁ গো, ফোন দাও, ওকা কল লাগবে, ওই টেক জমাইতে গেছে না, টেক জমা দিব আর কি। আচ্ছা রাখি। আমি তো এই লাইনের ভিতরে একমাত্র মাদি দিই,
মাদের নামছে
আচ্ছা ভিতরে ঢুকা দিবি না কিছু না, হাঁপাইতে দেখছো তুমি কইতেটারে হাঁপাইতে দাও না, হাঁপাইবো, এত শক্তি খরচ হইবো, সেই তুলনায় তো হাঁপায় না। তার মানে কি অগলিকে একবার ইজি এটা, বুঝো নাই?
ঢুকছে না, দোনোটাতে ঢুকছে মনে হয়।
না না, এই জাকটা বাকি আছে।
যাকটাতে জামলা কথা ওই মাদের আগে ধরে আল্লাহ তাহলে।
যাক না, ওই মাদিটা কমন পরে।
হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এটা হইছে আমার বাড়ির বাচ্চা। এই চোখটা দাও, এই রোদে দাও, রোদে চোখটা দাও,
হুম
এই যে রইছে চোখটা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে। আর এটা সিল হয়েছে, এই যে সিলটা বোঝা যায় না, সিল হয়েছে নীল কালার সিল, কালো তো বোঝা যায় না। এই যে আমি জানি না আপনারা বুঝতেছেন কিনা, এই যে সিলটা
হ্যাঁ, সাদা সাদা ওটা তো বুঝলাম।
সাদা সাদা বা অন্য কালার দিলে বোঝা যেত। এই যে সাইডে, এই যে সাইডে সিল আছে, ঠিক আছে। এই সাইডে এই যে সিলটা এনে বোঝা যায় কিনা।
হ্যাঁ, কাজ করাটা দইরা ওটা দেখাই দিস.
হ্যাঁ, আর এই যে ক্লিপ টেক, ঠিক আছে, এই টেক নাম্বার নাম্বার আমরা খুলি নাই, যেমন আছে এমনই।
কো নাম্বার কো?
এটা ডাকেন না মাকেন না।
ও আচ্ছা আচ্ছা, কালো দিয়ে ডাকেন না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা। এই যে এটার ব্যালেন্স সেরকম একটা কবুতর। এরকম কবুতর কেউ বাসাতে যদি আমরা কিনতে যাই, কিনতে গেলে এই কবুতর যে বাপ মা, এটি কিনতে গেলে বহুত টাকা দাম চায়, না হইলেও সর্বনিম্ন বহুত হাজার হাজার টাকা দাম চায়, 20,000 25,000 টাকা এরকম দাম পড়ে, ঠিক আছে কিনতে গেলে।
হ্যাঁ, কে কবুতরের এই 21 কিলো 23 কিলো তাইলে?
হ্যাঁ না, 21 কিলো 23 কিলো কবুতর ভিন্ন আছে। এটি
না না, মানে 21 কিলোর কবুতরের দাম কি অন্যরকম?
হ্যাঁ, কবুতর বুঝা দাম। কিছু কবুতর আছে রাডারের মতো ঢোকে, একদম রকেটের মতো স্পিড, ওই টাইমিং এ গেম খেলে, টাইমিং এ 7টা বাজে ছাড়বো, আধা ঘন্টা 20 মিনিট 25 মিনিটে কোথায় ঢুকে যায়, এরকম কবুতর পালিয়ে আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ,
তো হ্যাঁ, তো কবুতর কিনতে গেলে প্রচুর পরিমাণে দাম চায়, ঠিক আছে।
আচ্ছা, এই যে 23 কিলো যে ইনটেক খেলছ, এই ইনটেক খেলার কারণে এটা দাম এখন কত হইতে পারে? অন্য কেউ যদি অন্য কেউ রাস্তা এটা কবুতরটা?
না, অনেক মানুষ তো এটা তো অহংকার করে হ্যাঁ দাম বাড়া দেয়, যেটা মানুষ আর কি এত দাম বাড়ায় যে মানুষ কিনতে পারে না, তো এটা সহজলভ্য করুন।
হ্যাঁ, ও আচ্ছা, এটা কি মন ইয়ে নিজের মন করা?
হ্যাঁ, নিজের মন গড়া দাম বাড়া দেয়, কিন্তু আসলে কবুতরের এত দাম না।
আচ্ছা আচ্ছা, ও
আরেকটা আছে, দুইটা দিছিলাম ভাই। এই যে এই মাদি, এটা আমার ছাড়ানোর কোনো প্ল্যান।
হ্যাঁ, এটা টেকটা দেখা দাও তাহলে তো বুঝতে পারবো যে সিল মারা এটা।
ও সিল না, ওটা কালো দা বুঝে যায়, এই যে সিল, এই যে, এই যে,
না, কালোটা বোঝা যায় নাকি? আচ্ছা, রোদন একটু।
এই যে
এটা কোন জায়গা থেকে খেলছ?
এটা, এই যে নারায়ণগঞ্জ গলাচিপা,
গলাচিপা কার কি ক্লাব?
গলাচিপা, ইয়ে গলাচিপা কবুতর গ্রুপ।
কবুতর গ্রুপ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে সিল, এই একটা ত্রিভুজ সিল আর একটা হচ্ছে ইয়ের সিল।
আচ্ছা, কোন জায়গা থেকে? কটা বাজে রওনা দিছে এরা?
এটা 7টা বাজে 7টা 9টার দিকে ঢুকছে।
আচ্ছা, রওনা দিছে কোন সময়? রাত্রে নাকি
না না, রওনা সকালে ভোরবেলা দিছে।
ভোরে? ভোরে।
হ্যাঁ, আর এই যে কবুতরের চোখ,
দেখি এটা কি কবুতর?
এটা হচ্ছে জিরা গলা কবুতর,
এটা নর না মাদি?
এটা মাদি কবুতর,
আচ্ছা, আর ওই জাকটা?
চারটা মাদি কবুতর। এই দোনোটা মাদি দিছি কি লিগা, টেস্টের লিগা বাই করছি রোডে, ঠিক আছে। ওগো বাপ মা যে জোড়া দিছি, জোড়া কি পেয়ারটা মিলছে নাকি মিলে নাই, এর লিগা মূলত এই ইটা, এই যে,
আচ্ছা, এই হ্যাঁ, সিলটা দাও। এই যে ভিউয়ার্স, সিলটা দেখেন, ঠিক আছে? সিলটা একটু রঙগুলি ভালো করে একটু দিব না, যাতে বোঝা যায় শোনার মতো। যাই হোক, যারাও খেলোয়াড়রা বুঝতে পারবো।
হ্যাঁ, এটা আমার দেওয়ানোর কোনো প্ল্যান নাই। কবুতর আমার এই বছর আমি কবুতর ছাড়তামই না, কারণ কি লিগা এই দেওয়ানোর প্ল্যান আছিল না, আমি নতুন করে কবুতর লাগাইতাছি তো এর লিগা বেশি সময় নাই।
হুম
আমি কবুতর হাঁস গেলে 3-4 মাস উড়াইছি, বেশি উড়াই নাই।
হুম।
3-4 মাসের মধ্যে 2 মাস ফিডিং করতে সময় গেছে গা, আর 2 মাস খালি কোনো রকম উড়াইছি।
আচ্ছা
আর শীত তো পুরা পাই নাই, শীতে সবাই কত উড়া দাবো দিছে, আমি শীত বেশি পাই নাই। এটা 4 দিন যাবো আমার দাপড়ি আটকাই না, আমি কত ছাড়ি না, সময় পাই না, কত উড়াই তারি না, খালি দুপুরে খাউন দিয়া দিই কোনো রকম।
আচ্ছা, হুম,
আর এই দুপুরে খাউন দিই, দুপুর আগে খাওয়ানোর আগে অবশ্যই ইয়ে ঠিক আছে?
আচ্ছা,
তো ওর বাপ মা
মানে তোমার হিসাবে কি বোঝা যায়, কবুতর হিসাবে এত তাড়াতাড়ি আসার কোনো ইয়া ছিল না, কথা না।
না না, এটা খুব দ্রুত আইছে, মানে ওর যে জিনিয়ন যে রেজাল্ট, এটা খুব ভালো ভালো রেজাল্ট করছে।
আচ্ছা, তোমার অনুযায়ী, তোমার অনুমানে আর মানে কত ঘন্টা লাগতো ওর আসতে ওই জায়গা থেকে?
ওই আসতে ওর হাইস গেলে আধা ঘন্টাতে 40 মিনিট হলে এনাফ, কারণ যেটা রাডারের মতো ঢুকবো ওই সব কবুতর, পোকাটা কবুতর ঢুকবো।
হুম। আচ্ছা, আর যদি মনে করো, আর যদি তুমি এটা ভাবছিলে কি এই যে এই দুইটা কত গুণ লাগতে পারে, অনেক দেরি হইবার কি মনে হচ্ছে,
আর যেটা আমি সময়ের দোষী না হলেও 4-5 ঘন্টার উপরে লাগবো, কারণ কি হ্যাঁ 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 যে কন্ডিশন আছিল।
মানে যে কন্ডিশন আছিল কবুতরটি না?
আর এছাড়া এটি অজানা কবুতর, তো এই তুলনায় ঢুকছে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
আচ্ছা,
খুব ভালো একটা কবুতর এটা। এটা বাচ্চাদের কবুতর দেখছেন একবার ছোট,
তার মানে কি তুমি যে টেস্ট করলা এই টেস্টে ওরা ফার্স্ট হয়েছে?
এই এই এক গিট বা দুই আঙ্গুলের মতো একটা কবুতর। আর মানুষ কয় বড় কবুতর রেজাল্ট করে বেশি, কিন্তু আসলে না, এটি হচ্ছে অরিজিনাল গিরিবাজ কবুতর, আঙ্গুর দেশের কবুতর, দেশি কবুতর, ব্লাড লাইনের উপরে।
না না, সব হলো ব্লাড লাইনের উপরে, হ্যাঁ, জাতের উপরে।
হ্যাঁ, এটির কোনো তারপরে এই পাকনা মাকনা এটি কিছুই না, মূলত মোট হচ্ছে ওর রক্তে জাত আছে আহুন না লিগা ইয়া।
হ্যাঁ, মানে আসার কবুতরই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তো এটি আমি অনেক কষ্ট করে জোগাড় করছি। কোনো কবুতরের দাম 150 টাকা, কোনো কবুতরের দাম 500 টাকাও আছে। এরকম কবুতর জোড়া মিলা মিলা এটি বাচ্চা কাচ্চা করতেছে।
আচ্ছা, তা তুমি এটা কত পারচেস করছিলা?
কোন এটির বাপ মা, এটির বাপ মা আমি গেছিলাম, হ্যাঁ বাড়ির বাচ্চা, এটি হাট বাজার কিনা এটির বাপ মা,
হুম, এটা কি তোমার বাড়ির বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, বাবা এর বাপ মা কো?
এর বাপ মা আছে, বাপ মা এটি বাচ্চা লইতে নিছে।
কো? ও মানে আরেকজন দিছ আবার।
হ্যাঁ বাচ্চা লইতে দিছি, এই দিছি মূলত যাতে সহজলভ্য হয়, মানুষ নিয়েও যাতে বাচ্চা কাচ্চা কইরা মানে ই করতে পারে এর লিগা।
আচ্ছা, তো তোমার মেন এইটা টার্গেটটা কি, মানে এই যাতে ওই যে মানুষ যাতে রেস খেলার পর দাম বাড়ায় যে বেচে, এই জিনিসটাকে তোমার ই করা, নিয়ন্ত্রণ করা, যেন কম দামে কিনতে পারে ভালো জাতের কবুতর।
হ্যাঁ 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 আমি চাইছি বেশি। হ্যাঁ এই যে না আরো কবুতর আমি দেখাই। এই যে কবুতরটা, এটা আমি বাজার থেকে কিনছি মাত্র 270 টাকা দা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি কবুতর?
270 টাকার কবুতর, কিন্তু বাইরে কিনতে গেলে এটা না হইলো 5-7 হাজার টাকা লাগবে সর্বনিম্ন।
এটা এটা কি কারণটা কি,
হ্যাঁ এই একটা কবুতর, এটা রয়েছে দাবের কবুতর, এটা দাবে না হইলে 50-60 কিলো রিল্যাক্সে খেলন যাবো।
মানে এটা কিভাবে বুঝলা?
এটা বুঝছে এটা যার কবুতর, এটা কবুতরটা বাজারে আমি দেখছি, দেখা কবুতরের চোখ দেখছি, তারপর দেখি ক্লাবের ঠিক আছে, নাম্বার আছে, আমি হ্যাঁ ফোন দিলাম, ফোন দিয়ে যোগাযোগ করলাম, হ্যাঁ কইলো কবুতরটা দাবে পড়ে গেছে গা। পরে জিজ্ঞাসা যে ভাই কবুতরটা কি আপনি নিবেন? হ্যাঁ কইছে কি না ভাই পুরা যেহেতু গেছে গা নিবো না।
আচ্ছা আচ্ছা
আর দাবের নিয়ম হয়েছে মূলত 3 কিলো 5 কিলো এমনি আস্তে আস্তে যাবো। তো ওই লোক করছে কি একটা নেই দাবের কবুতর যেহেতু 10 কিলো মারছে, 10 কিলো তার দাব হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ 10 কিলো দাব মেরে আছে। তখন বুঝলাম যে পালুয়ায় যে কবুতর পালুয়া হ্যাঁ হয়েছে কানা, কানা বলতে কি মানে হ্যার ভিতরে ভেজাল, কবুতর পালা সিস্টেম হয়েছে আস্তে আস্তে দাবে যাবো। হ্যাঁ করছে একটা গেছে গা, তো একটা গেলে তো কবুতর পড়বই, কবুতর বেশি ভেজাল হয়েছে।
হ্যাঁ শুরু, হুম, মানে বেশি প্রেশার দেওয়া লাগছে।
হ্যাঁ এই কবুতরটা আস্তে আস্তে যদি যাই 10 কিলো না 100 কিলো যাওয়া যাবো, কিন্তু আস্তে আস্তে যেতে হইব।
হ্যাঁ, হুম,
মানে হ্যাঁ গেছে কি একবারে ডাইরেক্ট গেছে গা, ডাইরেক্ট তো আমরা ইনটেকে 10 কিলো বাচ্চা টুর্নামেন্ট খেলি আর 20 কিলো 25 কিলো এটি ছোটখাটো টুর্নামেন্ট ইনটেক।
আচ্ছা, হ্যাঁ,
এই জায়গায় এটা তো আর ইনটেকের করতো না, এটা দাবের করতো, দাবে যেতে না, দাবে না গিয়ে ইনটেক মেরা দিছে, তো কবুতর তো পড়বই।
আচ্ছা, হ্যাঁ,
আমি আর এত কিছু কই নাই, আমি কইছি আচ্ছা ভাই তো না নিলে নাই, হেসলা পর আমি কিনে আনছি। আমি চিন্তা করছি আর দিয়া দিবো এটা, যার কই তোর বেড়ার শখের জিনিস লয়ে যাক গা, এই চিন্তা করে দিয়া দিবো চিন্তা করছি, কিন্তু হ্যাঁ বলা নিবো না, তো না নিলে না, আমি পরে কিনে আনছি 270 টাকা।
হুম হুম, ও না, না উনি আবার কোন ধরনের মানুষ, মানে মানে এক ধরনের মানুষ, মানে পড়ছে কি লিগা পড়ছে যেহেতু আমি আর আনমুই না।
পড়ে গেছে কানিবা। হ্যাঁ আর মনে হয় কিন্তু দোষ তো হ্যার, 10 কিলো তো ছাড়লে তো পড়বই, এটা দাবের কথা দাবে যেতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এর দোষ, কিন্তু এর কথা হলো কোনটা, ওই যেটা পড়ে গেছে তা গেছে গেছে, আর আমি আর আনবো না, বাড়িতে বাসা ঢুকাম না।
এটা তো হ্যার দোষ, কারণ দাবের কই তো দাবে যেতে হইব, হ্যাঁ তো ইনটেকি মেরে লাইছে 10 কিলো, এটা তো পড়বই।
হ্যাঁ,
দাবের কই তো 5 কিলো মাইরা এরপর 5 কিলো যেত, তাহলে তো কোথাও পড়তো না।
ওই যে কিছু কিছু মানুষ আছে না, এক গেরার মতন ইয়ার মতন।
হ্যাঁ এরকম করলে তো আর হইব না। আবার ইনটেক হইতো ওইটা আপনি 30 কিলো মারেন, ইনটেক 30 কিলো ঢুকবো, 10 কিলো তো কমই।
হুম হুম।
কারণ যেটা যে সিস্টেমে যেতে হয়, এটার লগে আমি নর মিলাইছি, যে আমার আরেক নর, এই যে নর, এই যে নরের লগে যোগাইছি, এটা হচ্ছে কাটা মনির গোতর কয় অনেকে, ঠিক আছে। এটার মনিরা এই যে মাঝখানটা ফাড়া বিড়ালের মতো, তো এই সাদা চোখের লগে ওই চোখ জোড়া দিছি, এটা দাবে ঢুকবো আশা করি।
ও
এই নরের লগে এই মাদি জোড়া মিলবো।
আচ্ছা,
এই যে এই কোতরের লগে জোড়া দিছিলাম, যাই হোক এটির বাচ্চা আশা করি ইয়ের সময় আইবো, টুর্নামেন্টে ছোটখাটো ইয়ে হবে।
ও আচ্ছা, কেউ যদি কবুতর কিনতে চায় তোমার কাছ থেকে, তুমি কি কবুতর বিক্রি করো?
হ্যাঁ কবুতর বিক্রি করি না, কিন্তু এমনি আইলে এমনি হয়তো বাচ্চা একটা দুইটা দেওয়ান যায়, কিন্তু বিক্রি করার কোনো উদ্দেশ্য নাই আমার, কারণ আমরা ব্যবসা বাণিজ্য করি শখের মানুষ।
আচ্ছা, আর হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর তোমার যদি বিক্রি করার কোনো বাচ্চা বাচ্চা থাকে তো তুমি ওটার কিন্তু আপডেট জানাই দিও এগো, তারা কিনতে পারে।
হ্যাঁ ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।